আচ্ছা ঠিক আছে, এই সিনটা হেভি লাগছে, চলো। বলছি নদীর পাড়টা তো, নদীটা পুরো সাথে আমাদের।
আমরা এগিয়ে গেলে তবে তো নদী পাবো।
আল্লাহ আমার দাদা হুজুরের বাগানকে আল্লাহ কত বড় করেছে। হ্যাঁ? আজকে আমরা দাদা হুজুরের সিলসিলার খেদমতে সারা পশ্চিমবাংলা ঘুরে বেড়াচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঘোরাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন দাদা হুজুরের সিলসিলার বাগান দৃষ্টির শেষ সীমান্ত পর্যন্ত।
হ্যাঁ।
মানে আমরা বলতে চাইছি, এই সিলসিলা তামাম পৃথিবী জুড়ে আশারি মাতুরিদির সিলসিলা, আহলুস সুন্নাহ ওয়াল জামাত, হিজবুল্লাহ। আমরা সারা জীবন ধরে যদি চেষ্টা করি, দাদা হুজুরের সিলসিলায় ঘুরে শেষ করতে পারবো না।
ইয়েস। জি হুজুর, জি। এই কোথায় বাইক আছে? এইটা পুরো এই এরিয়ার ভিতরে।
এটা পুরো জঙ্গল এরিয়া। এই সাইডে কি? ইবি
এগুলো সব কোম্পানির আন্ডারে। এটা একটা কোম্পানির আন্ডারে এইগুলো।
আচ্ছা।
এই যে ভাঁটা রয়েছে, ভাঁটা কোম্পানি।
এটা কি গাছ বলে?
এগুলো সব রাধাচূড়া ফাধাচূড়া কি আর।
আমরা যে গাড়িটা ঘুরছি, ওই গাড়িটা একটু ভিডিও দেখানো যাক।
হ্যাঁ।
যে গাড়িটা আমরা ঘুরছি।
এই গাড়ি ভিডিও করুন।
এই আমার ভাঙাচোরা হোক আর যাই হোক, ওটাই আমার জন্য যথেষ্ট।
ওটাই, হ্যাঁ, না, না।
আমার হাবিবের খাতিরে বললে অপমান করা হয় নাকি?
ওই 1 লিটার তেল ভরলে এখন 100 টাকায় তোমার
পুরো পুরো দুনিয়া ছুটবে।
দুনিয়া ছোটা যাবে।
দুনিয়া মানে আমার জীবনের প্রথম টাকা পয়সা দিয়ে।
আরে গাড়িটা ঠিক আছে, মেন কথা হলো হুজুর গাড়িটা ওই এইটা পাল্টাই পাল্টাই করে করে।
হচ্ছে, ওইসব বলি।
যাই হোক, এই
একটু নদীর ধারে, রিসোর্টের ধারে যাই চলো।
এই জাহাজটা ইয়ে করে
একটু রিসোর্টের ধারে যাই চলো।
না, ওদের যাও না।
এগুলো সব রিসোর্ট। হ্যাঁ, ওই ওপার থেকে হচ্ছে, এই পারটা দেখাও, সেই সেপার থেকে এসে এখান থেকে এখান থেকে এখান থেকে রিসোর্ট করে। এটা পিকনিক স্পট না? আমাদের এবার নদীটা দেখাও, আমাদের পিছনে নদীটা, এই একদম ফ্যান্টাস্টিক নদীটা দেখাও বাবা।
1 জানুয়ারি
আমাদের দিকে তুলে দেখাচ্ছে।
এই 11:15 না তো এটা।
আরে 11টা আমাদের দিকে, আমরা এই নদীর দিকে আসছি, সেখানে ভিডিও করো। এসো এসো হুজুর। মাশাআল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি কি অপরূপ সৃষ্টি। হ্যাঁ, বলছি একটু ফেসবুক লাইভ দাও, ফেসবুকে।